নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো ভাই what a crazy day, আজকে কি দেখলাম ফুটবলে। তো আজকে ছিল সাফ আন্ডার নাইনটিন ওমেন্স চ্যাম্পিয়নশিপের ফাইনাল, ইন্ডিয়া আর বাংলাদেশের ম্যাচ হচ্ছিল, মানে মেয়েদের আন্ডার নাইনটিন সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনাল ছিল। সেই জায়গায় সেই ফাইনাল ম্যাচটা মানে নাইনটি মিনিটসের শেষে এক একে শেষ হয় এবং দেন পেনাল্টি শুট আউটে যায়, যেখানে প্রত্যেকেই কিন্তু গোল করে। পেনাল্টি শুট আউটের শেষে রেজাল্ট হয় এগারো এগারো, ঠিক আছে, মানে সেখানে কিন্তু পেনাল্টি শুট আউটেও কোনো রেজাল্ট বেরিয়ে আসে না। এবং তারপর হয়তো ভাবা হচ্ছিল যে পেনাল্টি শুট আউটটা কন্টিনিউ হবে, আবার প্রথম থেকে শুরু হবে, কিন্তু সেই জায়গায় এসে ম্যাচ কমিশনার বলে যে পেনাল্টি শুট আউট আর হবে না, কয়েন টসের মাধ্যমে উইনার অ্যানাউন্স হবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়া এবং বাংলাদেশ দুই টিমই এগ্রি করে কয়েন টসের জন্য। ম্যাচ কমিশনার আসে, কয়েন টস করে, কয়েন টস হলে ইন্ডিয়া সেখানে জিতে যায়। জিতে যাওয়ার পর ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন ঘোষণা করা হয় এবং ইন্ডিয়া ট্রফি জিতে যায়। তো ইন্ডিয়া সেলিব্রেট করতে থাকে যে আমরা জিতে গিয়েছি। হ্যাঁ, অবশ্যই এটা কিছুটা আনফেয়ার। দেখো, আমার নর্মালি মনে হচ্ছিল যে জয়েন্ট উইনার ঘোষণা করাটাই বেটার অপশন হবে, যেখানে দুটো টিম এত ভালো খেলেছে সেখানে কয়েন টস করে একটা টিমকে চ্যাম্পিয়ন ঘোষণা করার কোনো মানে অর্থ দেখি না আমি। তবে তারপরেও ইন্ডিয়া সেখানে চ্যাম্পিয়ন হয়েছিল এবং বাংলাদেশ ইন্ডিয়া দুটো টিমই মানে কয়েন টসের জন্য হয়তো এগ্রি করেছিল, তাই সেটা হয়েছে। কয়েন টসে দুটো ক্যাপ্টেনও আসে, কিন্তু বাংলাদেশ টস হেরে যাবার পর কিন্তু তারা কাঁদতে বসে যায়। বাংলাদেশের মহিলা দল, তারা বলে যে এটা আমি মানবো না, এবং তারা কিন্তু মাঠের মধ্যেই বসে পড়ে যে এই সিদ্ধান্ত তো আমরা মানবো না। উল্টো দিকে ইন্ডিয়া উইনার হয়ে গিয়েছে, তো ইন্ডিয়া চলে যায় ড্রেসিং রুমে এবং সেই জায়গায় এত কান্নাকাটি তারা শুরু করে যে শেষ পর্যন্ত আবার ম্যাচ কমিশনার বা ম্যাচ অফিসিয়ালস যারা বলে যে না সত্যিই তো এইভাবে তো উইনার ঘোষণা হতে পারে না, বোধহয় ম্যাচ কমিশনারও বাংলাদেশেই ছিল তাই কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আবার আর কি শুরু হয় হচ্ছে ঝামেলা। তো সেখানে মানে যেখানে টেলিকাস্ট হচ্ছিল সেখানে বলা হয় যে বাংলাদেশের মহিলা টিম মাঠে বসে আছে, এবার ইন্ডিয়ার মহিলা টিমকে আসতে হবে, ইন্ডিয়াকে অলরেডি চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়ে গেছে। সেখানে তারা বলে ইন্ডিয়ার মহিলা টিমকে আসতে হবে, খেলতে হবে, না হলে বাংলাদেশকে উইনার ঘোষণা করে দেওয়া হবে, তার কারণ এটাকে ওয়াক ওভার বলে ধরা হবে। কিন্তু ইন্ডিয়ান মহিলা টিমকে তো অলরেডি চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়েছে, সেটা টসের মাধ্যমে হয়েছে, দুটো টিম এগ্রি করার পরই হয়েছে। সেখানে এটা কীরকম নোংরামি যে একটা টিমকে চ্যাম্পিয়ন ঘোষণা করে দেওয়ার পর আবার এরকম ব্যাপার স্যাপার চলছে। ইভেন বাংলাদেশ সমর্থকেরা কিন্তু ভারতের মহিলা টিমের দিকে, মানে ভারতের যে বাচ্চা মেয়েগুলোর দিকে তারা বোতল পর্যন্ত ছোড়ে, যেহেতু ওখানকার লোকেদের একটু শিক্ষা দীক্ষার অভাব আছে, কি আর করা যাবে। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু ইন্ডিয়ান টিমও বলে আমরা খেলতে আসবো না, কারণ আমাদেরকে উইনার ঘোষণা করেছে। যদি বাংলাদেশ টসে জিততো তারা তো তখন ট্রফি নিয়ে নাচানাচি করতো, তারা কি আর বলতো যে এই রুল রুল না, আমরা এই রুল মানি না, এবং সেখানে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে যেত। তখন তারা টসে জিতলে তো তারা চ্যাম্পিয়ন নিজেদেরকে মনে করতো, তারা তখন এই রুলটাকে মানে তখন বলতো না যেটা হয়ে গেছে হয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ব্যাপারটা এইখানে আটকে যায় এবং ইন্ডিয়ান টিমও খেলতে আসে না। লাস্ট অবধি কিন্তু অফিসিয়ালসরা এটা ঠিক করতে বাধ্য হয় যে দুটো টিমকেই জয়েন্ট উইনার ঘোষণা করা হবে।
তো সেখানে যেটা অ্যাকচুয়ালি প্রথমেই হওয়া উচিত ছিল, ফেয়ার রেজাল্ট এটাই যে দুটো টিম ভালো খেলেছে, দুটো টিমকে জয়েন্ট উইনার ঘোষণা করো। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু লাস্ট অব্দি সেটারই সিদ্ধান্ত নেওয়া হয়। বাংলাদেশের পুরো টিম মাঠে ছিল, ইন্ডিয়ার বোধহয় ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন বোধহয় এসেছিল, বাকি টিম বোধহয় আসেনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মানে জয়েন্ট উইনার ঘোষণা করা হয়, ভারত এবং বাংলাদেশ দুই দলকেই সাফ আন্ডার নাইনটিন ট্রফি দেওয়া হয় এবং সেই জায়গায় দাঁড়িয়ে ঠিক হয় যে ট্রফিটা কিন্তু ভারতের কাছেই থাকবে। মানে মানসিকভাবে বাংলাদেশের women's team, under nineteen team যারা কান্নাকাটি করছিল তাদেরকে মানসিকভাবে শান্তি দেওয়ার জন্য এই জয়েন্ট উইনার ঘোষণা করা হলো। বাট যে সাফ আন্ডার নাইনটিন চ্যাম্পিয়নশিপের ট্রফি সেটা কিন্তু থাকবে ইন্ডিয়ার কাছে এবং সেখানে ইন্ডিয়াকে ট্রফি দেওয়া হলে ইন্ডিয়া চলে আসে, বাংলাদেশ মানে মহিলা দল তারা কিন্তু ট্রফি ছাড়াই নিজেরা কিছুক্ষণ লাফালাফি করে সেলিব্রেট করে, এইভাবে কিন্তু ব্যাপারটা লাস্ট অব্দি শেষ হয়। মানে এক প্রকার সান্ত্বনা পুরস্কার, যেটা আমরা বলতাম না ছোটোবেলায় ক্রিকেটে যে সান্ত্বনা পুরস্কার, সেই জিনিসটা কিন্তু বাংলাদেশ ফুটবল টিমকে দেওয়া হয়েছে। তবে তারা ডিজার্ভ করে, তারাও যথেষ্ট ভালো খেলেছে, লড়াই করেছে। তবে যখন দুটো টিম এগ্রি করে টসের মাধ্যমে উইনার ঠিক হবে মানে ঠিক হয়েছিল, তারপর কান্নাকাটি করার কি মানে আমি বুঝলাম না। তো সেই জায়গায় ভাই একটা আলাদাই দিন ছিল আজকে ফুটবলে। তো সেই জায়গায় কিন্তু ভারত বাংলাদেশ আরও একটা ম্যাচ যেটা কিন্তু কন্ট্রোভার্সি দিয়ে শেষ হলো। কমেন্টে দেখছিলাম বাংলাদেশের সমর্থকগুলো অনেক লাফাচ্ছে যে ইন্ডিয়া আসেনি, আমাদেরকে ট্রফি দিয়ে দেবে, আমরা চ্যাম্পিয়ন। তবে লাস্ট অব্দি সান্ত্বনা পুরস্কার হিসেবে জয়েন্ট চ্যাম্পিয়ন ঘোষণা করে ট্রফিটা কিন্তু ইন্ডিয়াকেই দেওয়া হচ্ছে। তো এই বিষয়ে তোমাদের মতামত জানিও, তোমরা কারা এই ম্যাচটা ফলো করেছো কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।